গঙ্গারামপুর সদর হাসপাতালে আছে। হঠাৎ পেটে ব্যথা হচ্ছিল, ভাবছিলাম গ্যাস কম পড়েছে, তো একদিন থেকে ছুটি নিয়ে চলে গেছিলাম বাড়িতে, তারপরে আবার ব্যথা। এখন ধীরে ধীরে বোঝা যাচ্ছে প্যানক্রাইটিস ছিল, গলব্লাডার স্টোন অপারেশন করা ছিল, তো স্টোন সার্জারি ভালো হয়নি, প্যানক্রাইটিস এখনও আছে, 80% থাকার কথা, সেই জায়গায় 800 আছে। তো সার্জেনকে দেখানোর জন্য চেষ্টা চলছে, ভালো সার্জেন নেই এখানে। বালুরঘাটে একটা ফটো হবে বলেছে। পরিস্থিতিটা মোটামুটি খারাপই আছে আমার, কিছু খেতে পারছি না, 5 দিন ধরে কিছু খাইনি। এখন স্যালাইনটাও খুলে রেখেছে। তো চ্যানেলটা আছে, চ্যানেল কি হবে না, দেখানোর জন্য ছুটে বেড়াচ্ছে সবাই, কিন্তু সেই রকম ডাক্তার পাওয়া যাচ্ছে না। এক সার্জন ডাক্তারবাবু বললেন যে হচ্ছে যেখানে গলব্লাডারটা অপারেশন করা হয়েছে, সার্জারি করার জায়গাটা নাকি মোটা হয়ে আছে, সেখানে পাথর পাথর থাকতে পারে। আর একটা যেন RCMC নাকি একটা বড় ধরনের একটা পারবে। ওই ডাক্তারের হওয়ার জন্য ছেলে গেল, আমার হাজবেন্ড গেল। অপারেশন করেছিলাম, প্যানক্রাইটিস আছে, প্যানক্রাইটিসের জন্য কিছু খেতে পারছি না, হজম হচ্ছে না। আবার জন্ডিস ধরা পড়েছে, অনেক প্রবলেম। কি করব?
শুধু মুখ দিয়ে গ্যাস উঠছে, গ্যাস, আর কিছু জানি না। ঠাকুর কি, ভগবান ছাড়া কেউ বলতে পারে না। ভিডিও তো দেওয়া দূরে থাকুক, বাড়িতেই যেতে পারছি না, ছুটি নিতে পারছি না, ছুটি দিচ্ছে না ডাক্তারবাবু, শরীরের কন্ডিশন খারাপ। বেঁচে থাকলে হবে আবার ভিডিও তোমাদের সঙ্গে দেখা, মিডিয়া সকলের সঙ্গে। ছেলে এসেছে, ছেলে গেল ডাক্তারের খোঁজে, ওর বাবা দৌড়ায় বেড়াচ্ছে, কোথায় পাবে ডাক্তার এখন খুঁজে বুঝতে পারছি না। অনেক ডাক্তারবাবু রয়েছে কিন্তু সার্জন সেরকম নাই। এস এন চন্দ্র স্যার কলকাতাতে গেছে, এখানে নাই, পাচ্ছি না। এই যে মুখে হয়ে গেছে, কিন্তু দেখো বড় ধরনের সার্জারি করতে হবে। দুই তিনবার ফটো করা হয়ে গেল, মনে হয় সেকেন্ড বার আবার সার্জারি করতে হবে। ফেব্রুয়ারি 23 সালের ফেব্রুয়ারি 26 তারিখে সার্জারি করেছিলাম গলব্লাডার। তো সার্জারি করার পরে আবার হচ্ছে কিছুই ছিল না, সব ভালো। রিপোর্ট করতে গেছিলাম হায়দ্রাবাদে সেকেন্ড চেক আপে, সেখানে গেলাম, সব কিছু ভালো। হঠাৎ বাড়িতে ফিরে এক মাস পরেই আমার অসুস্থতা, আবার পেটের ব্যথা শুরু হয়। পেটের ব্যথার জন্য হাসপাতালে এলাম, ভাবলাম যে গ্যাস কম করেছে। একদিন থাকার পরে ডাক্তার ছেড়ে দিল। আবার পরে এক আধ মাস পরে আবার আসি, ভর্তি হলাম, গ্যাস কম করছে, আবার ছেড়ে দিল। তার 3 দিনের মাথায় এসে ভর্তি হয়ে গেছি। এখন আর ছাড়ছে না, এখন পরীক্ষা নিরীক্ষা চলছে, কি হবে জানি না, বুঝতে পারছি না। চ্যানেল যে করবে, চ্যানেল করবে কোথায়, রগই পাচ্ছে না। এরপরে আর কি হবে ভবিষ্যৎ জানি না কিছু। বাবু নাই, ছেলেটাও গেল, ওর বাবাও গেল, কোথায় গেছে, কোথায় ঘুরে বেড়াচ্ছে, কি করছে। ডাক্তার ডাক্তার করে আমার জীবনটাই শেষ। কয়েকদিন ধরে এক টানা ভর্তি আছি, ভালো লাগছে না কিছু, খেতে তো পারছি না, খাওয়ার কোনো এনার্জি নাই, শুধু জল দুই এক ঢোক করে খাচ্ছি আর গ্যাস উঠছে মুখ দিয়ে। পরিস্থিতি প্রচন্ড খারাপ, কি হবে বলা যাবে না। পেটের লিভার ফাংশন খারাপ আছে, প্যানক্রিয়াটাইটিস আছে, কি করব, কোথায় যাব কিছু বুঝতে পারছি না। এরকম ভাবে গ্যাস ওঠে আর কিছু না। দিন যত যাচ্ছে তত পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে। গোবিন্দের কৃপায় যে কথাটা বলতে পারছি এটাই আমার কাছে অনেক। জানি না ঠাকুর যদি নিয়ে যায় তো নিয়ে চলে যাক, সবাই আশীর্বাদ করো। আর যদি না নিয়ে যায় তো এত কষ্ট না দেওয়াই ভালো, যেন ভালো একটা ডাক্তার পাই।
জীবনে সবার ছোট ছিলাম, ভাবতাম যে জীবনটা মনে হয় সুখে চলে যাবে, কিন্তু এতটা কষ্ট গোবিন্দ আমার কপালে লিখে রাখছে। তো আমরা তার দোষ দিয়ে কোনো লাভ নাই, কর্মের ফল সব আমাদের কর্ম। কর্ম কি করে এসেছি, কি করছি তিনি ছাড়া কেউ জানে না। হয়তো এমন কোনো কর্ম করছি সেটা বলা যায় না, যার জন্য গোবিন্দ এত সাজা দিচ্ছেন। তো যদি নিয়ে যাওয়ার হয় নিয়ে যাবেন, বয়স বলে কিছু নাই। সোমনাথ দাস বলো, হাসপাতালে থেকে আর কি বলবো তোমাদেরকে। প্রত্যেকদিন লাইভ করতাম, ভিডিও করতাম, গান করতাম, শর্ট করতাম, এখন কিছু করতে পারছি না। হাসপাতালে বসে আছি, বেড রেস্টে আছি, ভালো লাগছে না। বাড়িতে যাওয়ার চেষ্টা করছি, শরীর কিছুতেই ছাড়ছে না, শরীরের পরিস্থিতি একদমই খারাপ। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো, যেগুলো পুরোনো ভিডিও দিয়েছি দেখো, সবাই মিলে কমেন্ট করো, নতুন সাবস্ক্রাইবারদের কাছে পাঠিয়ে দাও, সবাই সাবস্ক্রাইব করো। মানে পরিস্থিতি এতটা খারাপ হবে আমি বুঝতে পারিনি, ধীরে ধীরে মৃত্যুশয্যার দিকে মনে হয় এগিয়ে যাচ্ছি। তো বুঝতে পারছি শরীরের ফাংশনগুলো একদমই খারাপ হয়ে গেছে, কি বলবো আর, তারা তো নিজেদের মতো করে চেষ্টা করছে। বাড়ি থেকে ননদ এসেছিল, বাড়িতে ননদ চলে গেল, বাবার বাড়ি থেকে এখনো কেউ আসেনি। ওরা অনেক দিন এসেছিল এর আগে। মার শরীরটা ভালো নয়, বাবার শরীরটা ভালো না, শ্বাসকষ্ট পেশেন্ট, সারাক্ষণ থাকতে হয় বাবার কাছে। দাদাও থাকে না বাড়িতে, দিদিরা সব চাকরি করে, এদিকে ওদিকে আছে, হয়তো এক সময় আসবে। কিন্তু আমি এখন একা বসে আছি, হাজবেন্ড আসছে, ছেলে আসছে, কোথায় গেছে, ডাক্তার খোঁজে খোঁজ করে বেড়াচ্ছে। মুখের মধ্যে এতটুকু যে রুচি বোধ, সেই রুচি বোধটুকু নাই। 5 দিন ধরে মুখে কিছু দিতে পারছি না, খেতেই পারছি না, কিছু খাওয়ার ইচ্ছা নাই। কি করবো বন্ধুরা বলো, মানুষ যদি চলে যেতে হয় তো এইভাবেই মনে হয় শেষ জীবনটা চলে যায়। তারা বুঝতে পারে যে আমি আর বেশি দিন নয় এই পৃথিবীর মাঝে। অনেক মানুষ চলে গেছে মিডিয়াতে কাজ করতে করতে, মনে হয় আমারও ডাক এসে গেছে। জানি না গোবিন্দ আর কয়টুকু চাল রাখছে আমার এই পৃথিবীর বুকে। সবাই সবকিছু করতে পারবে, কিন্তু নিজের জীবনের কষ্টটা কেউ ভাগ নিতে পারবে না, কারণ সেই কষ্টটা নিজের জন্যই ঠাকুর দিয়েছেন।
মানুষের জীবনের এক ফোঁটাও মূল্য নেই। কেউ যদি বলে যে আমি এই করব সেই করব, ওর এটা হয়েছে ঠিক হয়েছে বা আমার কোনোদিন হবে না, এই কথা যেন কেউ না বলে কোনোদিনও। আজকে আমার হয়েছে, কালকে তার যে হবে না। আমি ঠাকুরকে বলি যেন কারো এরকম আমার মতো পরিস্থিতি না হয়। আমি গত বছর 17 দিন 19 দিন ধরে কিছু খাইনি, প্যানক্রিয়াটাইটিসে ভুগছি, সার্জারি হয়েছে, আমার যত রকমের রিপোর্ট এন্ডোস্কোপি থেকে শুরু করে সব হয়েছে। আবার দ্বিতীয়বার হায়দ্রাবাদে নিয়ে গেল, গরিব ফ্যামিলি তবুও। এখন তৃতীয়বার কি করবে? তৃতীয়বার এখন মৃত্যুতে যদি ঢলে পড়ি, তাদের কিছু করার নাই, আমার সব কর্মফল। তো গোবিন্দকে বলি, ঠাকুর যদি এত কষ্টই দেওয়ার থাকে তো নিয়ে যাও, পৃথিবীটা তো আর আমার একার নয়, সকলের জন্য। সবসময় ফ্যান চলছে তবুও গরম। সার্জন ডাক্তার এসেছিল, কিছু ওষুধ দিয়েছে, ওষুধগুলো আনছে বারবার, ওষুধ পাল্টাচ্ছে, ওষুধ আনা হচ্ছে একটার পর একটা, কোনোটাই কাজ করে না। বাড়ি থেকে নিয়ে এসছি প্যানক্রিয়াটাইটিসের ওষুধ, এক বছর আগে যেগুলো খেতাম সেগুলোই নিয়ে আসি, কোনোটাই কাজ করে না। এই ট্যাবলেটটা খাচ্ছি শুধু। কি করব, জীবন যদি লাস্ট পর্যায়ে আসে ওষুধ বড়ি আর কোনো কিছু কাজ করে না। তোমাদের সঙ্গে আজকে কথা বলছি, কালকে হয়তো না বলতে পারি, জীবনের মতো শেষ হয়ে যেতে পারি। এই মুহূর্তটা সকলেরই আসে, কারো আগে কারো পরে। তো এটা হচ্ছে বাস্তব, বাস্তবকে মেনে নিতে হয় যে আজকে পৃথিবীতে এসেছি, একদিন না একদিন চলে যেতে হবে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আমার ভিডিওগুলো দেখো। আমি বাড়ি যাই, যদি গোবিন্দ আবার ফিরিয়ে দেয় তাহলে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হবে, ভিডিও দেখতে পারবে, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই তো জীবন, আর কি বলো। টাটা গাইস, অনেক ভালো থেকো বন্ধুরা, সবাই ভালো থেকো, পৃথিবীতে ভালো কর্ম করো, ভালো কিছু হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার জীবনে যা হয়ে গেছে তো হয়ে গেছে, সবাই ভালো কাটাও, ভালো থাকো, সবাই ফ্যামিলি নিয়ে সুখে থাকো। আমি কারো শত্রু নয়, কারো সঙ্গে শত্রুতাও করতে চাই না বন্ধুরা। আমাকে তোমরা অনেক ভালোবেসেছো অল্প দিনে, মৃত্যুর পরেও ভালোবেসে যে একজন ছিল দিদি, অনেক কথা বলে গেছে, কারো মনে হয়তো আঘাত দিয়ে থাকতে পারি, তারা ক্ষমা করে দিও। হরে কৃষ্ণ।